সেন্ট্রাল বা ইউজিসিকে হান্ড্রেড পার্সেন্ট পাঠাবো যেটা আমাদের কমিটির রেকমেন্ডেশন এবং এতজন শিক্ষাবিদ মিলে এটা জমা দিচ্ছে এবং ওরা সমস্ত এমন নয় যে সাত আটজন মিলে কথা বলেছে যারা স্টেক হোল্ডার্স অন্যান্য স্টেট কর্ণাটক বা তামিলনাড়ু বা কেরালা অন্যান্য স্টেট কি করছে তারও মতামত নিয়েছে মতামত নিয়ে এটা জমা দিয়েছে

আমি বলবো যে বিশ্ববিদ্যালয়গুলি যেখানে এখনও সই হয়নি নির্দিষ্ট উপাচার্য আসার সেখানে কার ইঙ্গিতে এগুলো হচ্ছে যিনি ওই উপাচার্যকে বুঝিয়েছেন যাদের আমরা উপাচার্য কেয়ারটেকার উপাচার্য বলছি বলছি না তার কোনো দায় আছে কি না সেটাও ভেবে দেখার আছে প্রথমে এটা প্রশ্ন আছিল ঠিক আছে এই ঘটনাটাকে কী কীভাবে দেখছেন এই মানে যেভাবে তিনি বলছেন এটা নাটকের অংশ কর্তৃপক্ষ বলছেন এটা একটা তদন্ত হবে এবং ক্লাস মধ্যে ফার্স্ট এটা আমার কাছে ব্যক্তিগতভাবেই জিজ্ঞেস করেন ব্যক্তিগতটা খুব জোরও এবং ছেদও লেগেছে আর যদি আমাকে প্রশাসনিকভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটি অবশ্যই তারা যেই সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচিত উপাচার্য আসছেন এই ধরনের বিভিন্ন এইসব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই বেসরকারি তাদের ইচ্ছা মতো জুতো জামা সব বিক্রি করছে আমরা ভেবেছি মুখ্যমন্ত্রীর বলেছি কথা শিগগিরে এই বিষয়ে আপনাদের একটি সিদ্ধান্তের কথা আমরা হয়তো জানাতে পারবো আর একটা কথা হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ সেখানে একটা সমস্যা হচ্ছে সরস্বতী কেন্দ্র করে না আমি জানি না এগুলো আমি জানি না এগুলো আমার জানার কথাও না

কেন মানে এটা মানে আপনি যদি এখন এটা কোনো কেন হয় না আপনি যদি এখন এখন যদি খালি গায়ে আমার প্রশ্ন করেন তারপর আমি যদি বলি এটা ঠিক যুৎসম্মত নয় তারপর যদি আপনি প্রশ্ন করেন কেন তখন আমি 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 তারত্যের ব্যাখ্যাই সব কিছু ব্যাখ্যা হয় না কিছু যদি থাকে ব্যাখ্যাতীত সমাজে আমার ধারণা কিছু মানে নিয়ম বা সীমারেখা অ শিক্ষা প্রতিষ্ঠানে থাকে সেটার ক্ষেত্রে আমরা যতই আধুনিক হই যতই মডারেট হই সেগুলো আমার মনে হয় যে সেগুলো অদৃশ্য হলেও তা মোতায়েন থাকে